আসসালামু আলাইকুম, Expert Holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচ্য বিষয় সেনজেন ভিসার জন্য বেস্ট চান্স হতে পারে স্লোভেনীয়া। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওগুলো আপনি খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো কিছু মতামত থাকে চাইলে কিন্তু আপনি কমেন্টস বক্সে টাইপ করে রাখতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে সেনজেনভুক্ত কোনো একটা দেশে খুব সহজে যেতে চাচ্ছেন বা অল্প সময়ের ভিতর যেতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও। দয়া করে স্কিপ না করে সময় হাতে থাকলে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আসলে আপনারা প্রায় এভরিডে প্রচুর পরিমাণ কল রিসিভ করি অথবা আপনাদের সাথে আমার কমিউনিকেশন আছে, আপনারা জানেন। আপনাদের প্রত্যাশাগুলো আমি বুঝি এবং কি আপনাদের বর্তমান যে ডিমান্ড আছে সেই ডিমান্ড অনুযায়ী ভিডিও করার চেষ্টা করি। সেটা হচ্ছে যে আপনারা আসলে সেনজেনের যে কোনো একটা কান্ট্রিতে আপনারা ভিজিট করতে চাচ্ছেন বা যেতে চাচ্ছেন। তো আমি কখনো আপনাদেরকে পরামর্শ করি নেদারল্যান্ডস অথবা কখনো Latvia, Finland, Iceland, Denmark, Poland. তো আজকে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে স্লোভেনীয়া বর্তমান সময়টাতে কিন্তু আসলে ভালো ভিসা দিচ্ছে। এদের মাঝে কিন্তু একটি অন্যতম দেশ হচ্ছে স্লোভেনীয়া। কারণ স্লোভেনিয়াতে আমরা জানি যে অনেকে ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করে, কিন্তু আমাদের জানেন যে ওয়ার্ক পারমিট নিয়ে আমরা একদমই কথা বলি না। আমাদের মূলত টার্গেট হচ্ছে যে অল্প সময়ের মাঝে অল্প টাকার মধ্য দিয়ে স্লোভেনীয়া কিভাবে যেতে পারি। তো এখন বর্তমান সময়টাতে সেনজেনভুক্ত দেশের একটি ভিসা দিয়ে যেহেতু সবগুলো দেশ ঘোরা যাচ্ছে, সেক্ষেত্রে আপনার কাছে এখন ফার্স্ট এন্ট্রি চয়েস করাটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। কারণ আপনি যদি প্রথম এন্ট্রি যেটা আছে এটাকে যদি আপনি নিখুঁতভাবে আর আপনার ফাইলটাকে যদি নিখুঁত ওয়েতে প্রসেস করে যদি জমা দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আসলে ভিসা পাওয়াটা হচ্ছে একটা সময়ের বিষয় মাত্র বা সময়ের ব্যাপার মাত্র। সো সেদিক থেকে বন্ধুরা আপনারা চাইলে যদি মনে করেন Italy, France, Germany, Spain, Portugal এই সমস্ত দেশগুলোতে আপনি সেটেল হতে চান বা আপনি ঘুরতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার জন্য সঠিক ওয়ে হচ্ছে বর্তমান সময়টাতে স্লোভেনীয়া। তো স্লোভেনিয়ার ভিসাটা বর্তমান সময়টাতে একটু ইজিলি পাওয়া যায়। তো স্লোভেনিয়াতে ভিসা পেতে হলে আপনাকে তো ডকুমেন্টসের মধ্য দিয়েই কিন্তু ভিসা পেতে হবে। আমরা আসলে ভিজিট ভিসার পৃথিবীর যে কোনো দেশ নিয়ে কথা বলি না কেন, ডকুমেন্টেশন কিন্তু আসলে প্রায় সেম থাকে। তবে কিছু সময় বা কিছু পরিস্থিতি বা আপনার কন্ডিশনের উপর ভিত্তি করে কিন্তু অনেক সময় ডকুমেন্টসগুলো একটু এদিক ওদিক হতে পারে। তবে বেসিক কিছু ডকুমেন্টসের মধ্য দিয়ে কিন্তু আপনাকে এই পথটা পাড়ি দিতে হবে। আপনি আর্থিকভাবে সলভেন্ট আছেন কিনা, আপনার ফ্যামিলি টাইজগুলো বেটার আছে কিনা, আপনার প্রফেশনাল ডকুমেন্টসে আপনি কীরকম ইনকাম করছেন, আপনার প্রফেশনটা কি, আপনার মান্থলি ইনকাম কীরকম, এই টোটাল সার্বিক পরিস্থিতির উপর ডিপেন্ড করে ওরা যখন মনে করে যে না আপনি গেলে বাংলাদেশে আবার ব্যাক করবেন, তখন কিন্তু অবশ্যই নিশ্চিত তারা আপনাকে একটা স্লোভেনিয়ার ভিসা দিয়ে দিবে, যে ভিসাটার উপরে ডিপেন্ড করে আপনি ঘুরে আসতে পারেন 27 থেকে 28টা কান্ট্রিতে উইদাউট এনি ভিসায়। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে একদমই খুবই অল্প সময়, অর্থাৎ আপনার 15 ডেজের ভিতরে কিন্তু চাইলে আপনি এই ভিসাটা রিসিভ করতে পারেন এবং কি আপনি 15 থেকে 20 দিনের ভিতরে কিন্তু আপনি সেনজেন ঘুরতে যেতে পারেন। তো যাই হোক বন্ধুরা, এই স্লোভেনিয়ার কাজ আমরা প্রচুর করেছি, অনেকে হয়তো সফলতা পেয়েছেন, অনেকে হয়তো ভিসা পাননি, সেটা ভিন্ন ব্যাপার। সবাই যে ভিজিট ভিসা অ্যাপ্লাই করলে ভিসাটা পেয়ে যাবেন এমনটাও ভাববার কোনো অবকাশ নেই। তো এই রিলেটেড যদি আপনাদের কোনো কিছু বলার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অন্যথায় ফাইল প্রসেস, ডকুমেন্ট সাপোর্ট অথবা আমাদের একান্ত আমাদের কনসালটেন্সি নিতে হলে ডেসক্রিপশন বক্সে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে মিট করতে পারেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।